এনে কি এনে কি আরআইবি আরআইবি ধর ধর মাথা চুপ, ধরতে ধরতে ধর আর আইবি আর আইবি এখানে আর আবি হ্যাঁ আর আবি মাথা চুপ দাঁড়া আরবি খানকি বাচ্চা আরবি আরবি হ্যাঁ আরবি আরবি হ্যাঁ আরবি আরবি আবি কাম করে খাবি কাম করে খাবি ক কাম করে খামু ক খোল খোল ক কাম করে খামু বাসা বাড়িতে কাম করে খামু ক হ্যাঁ গার্মেন্টস চাকরি করমু ক করবি গার্মেন্টস চাকরি করবি আর মাগিগিরি করবি ব্যবসাগিরি করবি সত্যি তো যা ভাগ ভাগ ধর ধর মাথা ধর। আরেকটা কই? আরে বেটি দৌড় দিছিল এখান দিয়ে হ্যাঁ কোন দিকে উঠছে? ওই ওগুলো দৌড় দিছিল একটা মহিলা কই? হ্যাঁ তোরা দেখুন হ্যাঁ কয়টা এই মাথা চোদ সর এটা কে সর আর আর আইবি আর আবি কোনোদিন কোনোদিন আবি এই কথা কবি না কথা কবি না আর আবি হ্যাঁ শ্যামলি তার দেখবো হ্যাঁ
বাইরে বাইরে যাও, বাইরে যাও।
এই কথা বাড়াবেন না, যা বাইরো কথা মুখ খোল মুখ খোল বাইরো।
বাইরো, বাড়ি দিতাম না, বাইরে না, বাইরো মাথা বাইরো, আমি দৌড় দিবি, বাইরো বাইরো বাইরো। হ্যাঁ মুরব্বী সর, দৌড় বাইরো না কেন, বাইরো আবার বাইরে ক বাড়িতে কামলা কামলা দিয়ে খাবি? গার্মেন্টসে কাম আছে না? গার্মেন্টসে কাম করে খাবি? ক আল্লাহর কসম খামু, পোলা মায়ের কসম, আর জীবনে এই কাজ করুম না। ক খাবি? বাইরো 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 বাইরো, দৌড় দিস না কেন, বাইরো। যারে ধরুম আমি একলা খামু, কইছি না বাইরে। আমার খালা শাশুড়িকে কয়েক লগের মাগিরে ছুটতে পারস না, মাথা ছোট কত বড় খারাপ। আমি দেড় মাস ধরে তো করে খুঁজতেছি, তো করে দেড় মাস ধরে আমি খুঁজি, বুঝাস? একটারে যদি আড়াই মাস পাইছি তো করে মা, একটারে যদি পাই খালি আর কোনোদিন মাদার চোদ।